এবার বিএনপি দল ধ্বংস নিশ্চিত। দুপুরেই মির্জা ফখরুলের উপর হামলা চালিয়েছেন সেনাবাহিনী। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ইসলাম নিয়ে বিতর্কিত মন্তব্য করা কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কিন্তু একেবারে গণধোলাই দিচ্ছে মাঝ রাস্তার মধ্যেই।
কয়, বেটা এ তুই আমার চিনস? কয়, তুমি কে? কয়, আমি নেতা, রাজপথে ছিলাম এতদিন এই আওয়ামী লীগ সরকারের সময়, তুমি কি, তুমি আমার চিনো না? এটা কইয়ে মনে করলেন কলার ধরছে, কয়, তুই হাইব্রিড, তুই হাইব্রিড। এগুলা বন্ধ হইতে হবে ভাই, নয়তো আপনাদের কপালে এরকম ইট পাথর, দেশ তো এরকম 16 বছর মোটামুটি পলাই টলাই ছিলেন, এখন দেশে নামা শুরু করে আবারই শুরু হয়ে গেছে।
ছাত্র দলের দুই পক্ষ সংঘর্ষ থামাইতে সেনাবাহিনী লাগলো, পুলিশও লাগলো। পরিস্থিতি দেখেন কোন পর্যায়ে পৌঁছাইছে।
সাধারণ শিক্ষার্থীরা বয়সে ছোট, তারা যে বিপ্লব সাধিত করেছে তাদেরকে স্নেহ করা দরকার। কয়দিন আবার রাজনীতিবিদরা ডেকে তাদেরকে একবেলা সুন্দর মতো খাওয়ায় পাশে বসিয়ে গল্প করার জন্য ডাকছেন কেউ?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, বিএনপির সমস্ত নেতাকর্মীর উপর হামলা চালাচ্ছেন সেনাবাহিনী। এইদিকে আবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সকল চাঞ্চল্যকর গোপন রহস্য, তাদের মূল উদ্দেশ্য ফাঁস হয়ে গেছে, তাদের উপর হামলা চালাচ্ছেন জনগণ। সম্মানিত দর্শক মণ্ডলী, একটু আগেও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উপর বেধড়ক হামলা চালিয়েছেন জনগণ, সেনাবাহিনী। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন কেন হঠাৎ করেই বিএনপির নেতাকর্মীর উপর এত পরিমাণে ক্ষিপ্ত হলেন সেনাবাহিনী এবং জনগণ। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে রেগে গেছেন। যাই হোক, ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ করতেছি। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
কয়, বেটা এ তুই আমার চিনস? কয়, তুমি কে? কয়, আমি নেতা, রাজপথে ছিলাম এতদিন এই আওয়ামী লীগ সরকারের সময়, তুমি কি, তুমি আমার চিনো না? এইটা কইয়ে মনে করলেন কলার ধরছে, কয়, তুই হাইব্রিড, তুই হাইব্রিড। কয়, লোকাল এলাকা আমার, কয় আমার। মানে মোটামুটি গত কয়েকদিন যাবত বা কয়েক মাস যাবত বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিএনপি পন্থী, বিএনপির কিছু কতিপয় বিপথগামী নেতা, কথিত কর্মী আমি বলি, আওয়ামী লীগও ছিল এগুলা, এগুলাই কিন্তু আওয়ামী লীগরে মারা দিছে। তো বিএনপিও এই লাইনেই অনেকে যাওয়ার চেষ্টা করে, হাইকমান্ড অন্যরকম ভূমিকা আছে। বরাবরই বলি, একজন জাস্ট গিয়ে সেলফি একটা তুলছিল এসপির অফিসে, দল থেকে তার বহিষ্কার করে দেওয়া হয়েছে, ঠিক আছে। কিন্তু এর লোয়ার লেভেলে যারা আছেন একদম গ্রাম পর্যায়ে, তারা কিন্তু ভাই কন্ট্রোল হচ্ছে না। আর এই প্রথমবারের মতন যখন বাংলাদেশে অপারেশন ডেভিল হান্ট চলছে, তো এই যে মিনি মিনি ডেভিল রাস্তায় ভাইসে উঠতেছে, যে ক্ষমতার জন্য তোরে মাইরা লায়াম, ঠিক এরকম ভাই গুলি টুলি চালাই দিচ্ছে ডাইরেক্ট দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে এক গ্রুপ আরেক গ্রুপের উপর ঝাঁপাই পড়তেছে। কিসের জন্য ক্ষমতায় আসছেন না এখনই কেন? কারণ চাই এলাকাটা আমার চাই, আমরাই তো আসবো। সিদ্ধান্তটা কিন্তু এরকমই মোটামুটি ঢুকে গেছে বিএনপির অনেক নেতাকর্মীদের মধ্যে, কিন্তু তারা নিজেরাও বুঝতেছে না। তারা হচ্ছে যে কি বলা হয় যে নিজেদের ক্যাশেই নিজেরা আগুন লাগিয়ে দিচ্ছেন। আর এই প্রথমবারের মতন সেনাবাহিনী গিয়া গিরায় গিরায় বাইরাইয়া তারের মতো সোজা করছে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ফেনী। ফেনীর দাগনভূঞাতে ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে, 15 জন আহত হয়েছেন। এর বাহিরেও কালকে সারা বাংলাদেশে বেশ কিছু জায়গায় এই ক্ষমতাকে নিয়ে কোপাকোপি, লাফালাফি, মারামারি, গোলাগুলি, বিএনপির এক গ্রুপ আরেক গ্রুপে মারতেছে। ওয়াই? মানে মাত্র তো 6 মাস হলো, গেল 3 দিন আগে না ভাই ধানমন্ডি 32-এর নমুনা দেখে বোঝেন নাই যে এই ইট কিন্তু রাইখা দিছে পোলাপাইন। তারা কি বলছে ইট খালি মুজিব ঘরের উপর দিয়ে চলবে? তারা কিন্তু বলছে যেটা রাইখা দিলাম ভবিষ্যতের জন্য।
শিক্ষা নেন। এখন আমরা যখন এগুলো বলি, এতদিন ভালো লাগছে ভাই, আওয়ামী লীগের সময় ছাত্রলীগের দুর্নীতি বেশি বেশি প্রকাশ করেন, এখন যখন ছাত্র দলেরগুলো বলবো অনেকের কাছে ভালো লাগবে না। আবার একসময় যখন এরকম ইট টিট খাইয়া সাইডে হয়ে যাবেন, তখন মনে হবে যে ভাই ঠিকই কইছিলাম। আমাদের কিন্তু সবাই শত্রু পাবেন, আমরা কিন্তু উচিত কথাটাই বলি, ওয়ার্নিং দিই। তো এতে হয়েছে কি যে আপনার এই সংঘর্ষের ফলে স্থানীয় লোকাল এরিয়াতে যানবাহন আটকে গেছে, যানজট লেগে গেছে, পরিস্থিতি খারাপ দেখা আপনার আর্মি ক্যাম্পে ফোন দেওয়া হয়েছে। পরে সেনাবাহিনী এবং পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনে। পুলিশ এবং সেনাবাহিনীর সূত্র বলছে যে জাভেদ গ্রুপের লোকজন মিছিল নিয়ে বাজারের দিকে আসলে জেলা ছাত্রদলের সহসভাপতি ফটিক কাকু, না মানে ফটিক ভাই, তিনি মানে লোকবল নিয়ে আইসা বাধা দেন জাভেদ ভাইরে, জাভেদ ভালো হয়ে যা, রাজপথ আমার, আম the king, মানে এরকম মনে বলছে আর কি। হ্যাঁ, তো এরপরে হয়েছে কি, এই নিয়ে দুজনের মধ্যে বাক্য বিনিময়। তারপরে একজন এটা কইছে, বেটা এই হাত হাতে মুখে কিসের কথা, রাইট, এতদিন কিলানোর মানুষ পাই নাই, প্রয়োজনে নিজের তারারে কিলামো বাট কিলাইয়া প্রমাণ করবো। শক্তিশালী মাঠে নামছে, এলাকাতে একটা আওয়াজ তোলো। এই আওয়াজ তুলতে গিয়া মনে করলেন যে লাগাইছে গ্যাঞ্জাম, দৌড়াদৌড়ি, বাজারে দোকানপাট বন্ধ, শাটার লাগাও, পিটাপিটি অবস্থা, পরিস্থিতি খারাপ হয়। আপনার পুলিশ এবং সেনাবাহিনী এক পর্যায়ে এখানে আসতে বাধ্য হয়েছে। আহতরা নিরাপদ জায়গায় চিকিৎসা নেয়, ফলে তাদের পরিচয় জানা যায়নি। গেল এক মাস থেকে বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা কেন্দ্র করে আকবর গ্রুপ এবং ফটিক গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। আর আমাদের কি বলছে, থানার পুলিশ বরাবর ক্ষমতা যারা থাকে তাদের মানে ক্ষমতা আসবে বা থাকবে ওই লেভেলেই মোটামুটি আমরা দেখলাম যে চলছে। এগুলো বন্ধ হবে কখন? অপারেশন ডেভিল হান্ট কিন্তু সরকার চালাচ্ছে, এটা কিন্তু বলে না যে আওয়ামী লীগের ডেভিল। আজকের দিনে বাংলাদেশের কোথাও যদি আওয়ামী লীগের দুইটা গ্রুপ এরকম লাগালাগি করে, তাদের ব্যাপারে আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা কি হবে চোখ বন্ধ করে বলা যায়, লোকাল পিপলের ভূমিকা কি হবে চোখ বন্ধ করে বলা যায়। বাট যখন অন্যান্য দলের মধ্যে এই ঘটনাগুলো ঘটছে, আমরা আসলে কি বুঝবো কেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না? ডেভিল হান্ট তো মাঠেই চলতেছে, এরা কি মানে অ্যাঞ্জেলের ডেভিল নাকি, মানে বুঝলাম না বিষয়টা। বিএনপির হাইকমান্ড থেকে নির্দেশনা কি জনাব তারেক রহমানের? প্রতিদিন বেচারা এক দুইবার লাইভে আসতেছেন, বক্তব্য দিচ্ছেন, গণমাধ্যমে আসতেছে, তারপরে প্রশাসন কোথাও না কোথাও হাত পা বাঁধা মনে হয়। আগামী দিনে ক্ষমতায় আসবে, ছাড়তে হবে, পরিবর্তনটা কখন হবে? আর এই যে আমরা যারা সুশীল জনতা, তারপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, আপনাদের এগুলোও দেখতে হবে। বিষয়গুলো হচ্ছে কি, পরিবর্তনটা করতে হলে একবারে রুট লেভেল থেকে উঠে আসতে হবে যে চান্দাবাজি নাই মানে নাই, এগুলা বন্ধ হইতে হবে ভাই, নয়তো আপনাদের কপালে এরকম ইট পাথর, দেশ তো এরকম 16 বছর মোটামুটি পলাই টলাই ছিলেন, এখন দেশে নামা শুরু করে আবারই শুরু হয়ে গেছে, তাহলে আবার পরবর্তী 16 বছর লেগে রেডি হন, এগুলো হবে। আর আমরা বলতে গেলে আমাদেরকে খারাপ মনে করবেন।
কি অদ্ভুত কাণ্ড! ছাত্রদলের দুপক্ষের সংঘর্ষে আহত 10, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলো সেনাবাহিনী পুলিশ। ছাত্রদলের দুই পক্ষ সংঘর্ষ থামাইতে সেনাবাহিনী লাগলো, পুলিশও লাগলো। পরিস্থিতি দেখেন কোন পর্যায়ে পৌঁছাইছে। এখন মানে ভাবটাই যে ছাত্রদল, যুবদল, বিএনপির কোনো কোনো অংশ, বিশেষ করে জেলা পর্যায়গুলোতে, তারা মনে করছে তারা মানে ক্ষমতায়, ক্ষমতাসীন সংগঠনগুলো যেমন আভ্যন্তরীণভাবে তারা দ্বন্দ্ব বিবাদ করে, ঠিক তেমনই তারা শুরু করেছে। শুধু মাঝে মধ্যে আমি বলি, এত প্রতিদিন এত ঘটনা ঘটে, কয়টা পিক করবো কয়টা আপনাদের সামনে বলবো, তারপরেও বলি, কিন্তু আসলে লাভ হচ্ছে না। আমার ধারণা যে বিএনপির নেতারা হয়তো আস্তে আস্তে ক্লান্ত হয়ে গেছে এবং ছেড়ে দিয়েছে যে বোধহয় আর নিয়ন্ত্রণ করা যাবে না। প্রতিটা জায়গায়, বাংলাদেশে কোন জায়গায়, আর কোনো কোনো জায়গায় তো মাশাআল্লাহ, নোয়াখালী, কুমিল্লা, তারপরে চট্টগ্রাম, এই জায়গাগুলি তো চলতেছে সমানে। ওদিকে কুষ্টিয়া, কোন জায়গায় নেই, নানা রকম গ্রুপ, দ্বন্দ্ব বিবাদ, নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি। 5ই আগস্টের পর যদি 50 জন মারা যে থাকে বিএনপি সমর্থক কর্মী নেতা, তার অর্ধেক বোধহয় নিজেদের মধ্যে আর অর্ধেক বাকিদের কারণে মারা গেছে। তো এইটা আসলে অসহনীয় এবং সেনাবাহিনীকে ছুটে আসতে হচ্ছে, পুলিশকে ছুটে আসতে হচ্ছে। তাও কি ফেনীর দাগনভূঞাতে, কোন জায়গায় ফেনী? আমি বললাম না যে ওই অঞ্চলগুলো একটা বারুদ হয়ে যাচ্ছে মানে বিএনপির জন্য, চট্টগ্রাম, ওই বৃহত্তর নোয়াখালী, কুমিল্লা, এই জায়গাগুলো। ফেনীর দাগনভূঞাতে ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, 10 জন আহত হয়। সংঘর্ষের কারণে আধা ঘন্টা যানবাহন চলাচল বন্ধ থাকায় চরম দুর্ভোগ পোহাতে হয়েছে যাত্রী এবং পথচারীদের। পরে সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রোববার দুপুর পর্যন্ত এই সংঘর্ষ হয়। মানে কি তাদের শক্তিমত্তা, কি তাদের দ্বন্দ্ব বিবাদ, আল্লাহ জানে। স্থানীয় সূত্রগুলো বলছে যে দুপুরে জাবেদ গ্রুপের লোকজন মিছিল নিয়ে বাজারের দিকে আসলে জেলা ছাত্র দলের সহসভাপতি ফটিকের লোকজন তাতে বাধা দেয়। এ নিয়ে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। প্রায় আধা ঘন্টা ধরে চলে ধাওয়া পাল্টা ধাওয়া, এতে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। আহতরা নিরাপদ জায়গায় চিকিৎসা নেয়, ফলে আহতদের পরিচয় জানা যায়নি। গত এক মাস থেকে বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণাকে কেন্দ্র করে আকবর গ্রুপ ও ফটিক গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। দেখেন সব জায়গায় ছড়াই গেছে। আহত হয়েছে বহু নেতাকর্মী, বেশ কয়েকটি মামলা হয়েছে। দাগনভূঞার ওসি বলছেন ছাত্র দলের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে, পরিস্থিতি এখন স্বাভাবিক হয়েছে। কোথায় স্বাভাবিক? এটা তো নিয়ন্ত্রণ করবে তো রাজনৈতিকভাবে। রাজনৈতিক নেতারা কোথায়? বিএনপি কোথায়? হতাশ হয়ে গেল, ক্লান্ত হয়ে গেল তারা, যে না যা খুশি তাই চলুক, এরকম একটা অবস্থা। তো তাই যদি হয় তাহলে এদেরকে অপরাধী হিসেবে তালিকা দিয়ে দিক আইন শৃঙ্খলা বাহিনীর হাতে, তাদেরকে ঢুকায় রাখুক ভেতরে। তাদের কারণে মানুষ কেন সাফার করবে? আর দলের কি অবস্থা হচ্ছে? দলের ভাবমূর্তি থাকছে সেখানে? এখনই হানাহানি, মারামারি, কাটাকাটি, পরে ক্ষমতায় আসলে কি হবে দল?
সাধারণ শিক্ষার্থীরা বয়সে ছোট, তারা যে বিপ্লব সাধিত করেছে তাদেরকে স্নেহ করা দরকার। কয়দিন আমার রাজনীতিবিদরা ডেকে তাদেরকে একবেলা সুন্দর মতো খাওয়ায় পাশে বসিয়ে গল্প করার জন্য ডাকছেন কেউ? আমি চ্যালেঞ্জ করে দিতে পারি, কে ডেকেছেন? অমুকে অমুক দল গোপনে করছে, আমি প্রকাশ্যে করছি। গোপনে যেই বেটা করছে সেই বেটা স্বাধীনতা আইনা দিতে পারছে, আর আপনি প্রকাশ্য করে করছেনটা কি? আপনি প্রকাশ্যে করে আমার জন্য কি নিয়ে আসতে পারছেন? বড় বড় কথা বললে তো লাভ নাই। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিদেশে চিকিৎসার জন্য যেতে পেরেছে, তারেক রহমান সাহেবের সাথে আলিঙ্গন করতে পেরেছে, আজকে জামাতের নেতৃবৃন্দ রাজনীতি করতে পারছে, বিএনপির নেতৃবৃন্দ মিছিল মিটিং করতে পারছে, সব রাজনৈতিক দলগুলো এখন উন্মুক্ত। এটা আমাদের এখন কারো কারো ভালো লাগে না। মূলত আমার সন্দেহ হচ্ছে এই দেশে ষড়যন্ত্রকারীরা তাদের ষড়যন্ত্র অব্যাহত রাখছে, যে কোনো মূল্যে এই ষড়যন্ত্র জিয়ে রেখে আপনার আমার অনৈক্য সৃষ্টি করিয়ে দিয়ে দেশটাকে ধ্বংস করতে চায়, আর কিচ্ছু না। এজন্যই এই দেশের কখনোই কোনো স্বাধীনতার স্বাদ আপনি পূর্ণাঙ্গভাবে আমরা ভোগ করতে পারি না। যারা গত 16 বছর একটা শব্দ চয়ন করে নাই, অনলাইনে কোনো অ্যাক্টিভিটিস ছিল না, কার্যক্রম ছিল না, বিএনপির তারেক রহমান, খালেদা জিয়া, জিয়াউর রহমানের পক্ষে একটা স্টেটমেন্ট ছিল না, ওই সকল নাটের গুরুরা এসে আপনার ধরেন এখন রাস্তার থেকে টেন্ডারবাজি করার জন্য এখন আপনি একটা যোদ্ধা সেজে গেলেন। অথচ আপনার এটা যে কত বড় ইম্প্যাক্ট, রাজনীতিতে পড়ছে, সে আপনি তো বুঝবেন না। আপনি বলেন অমুকে আওয়ামী লীগের ছিল, অমুকে তার ছিল, তা আমি তো গবেষণা করে দেখলাম, গত দুদিন আগে কয়েকটা ছবিও দেখলাম বাংলাদেশের এই জুলাই বিপ্লবের সাথে তাহলে তো সবচেয়ে বড় বিশাল অবদান হচ্ছে ভিপি নুরুল হক নূরের। কথাটা সহ্য হবে না অনেকের, কিন্তু নুরুল হক নূরের কর্মী বাহিনী, এই যে আপনার কি নাম হাসনাত কি বলে এখন বর্তমানে সজীব ভুইয়া, আমি নুরুল হক নূর বক্তব্য দিচ্ছে, পাশে সে স্লোগান জোর উঁচিয়ে মুখ উঁচিয়ে বলছে, ঠিক এরকম করে বক্তব্য দিচ্ছে। আমার একটি কমপ্লিট ধারণা হয়ে গিয়েছে যে আসলে বাংলাদেশের মানুষের জন্য বিজয় প্রয়োজন ছিল না, বাংলাদেশের মানুষের জন্য প্রয়োজন ছিল ওই আওয়ামী লীগের হানাহানি, আওয়ামী লীগের রাহাজানি, আওয়ামী লীগের লাঠিপেটা, আওয়ামী লীগের বিভিন্ন ধরনের অত্যাচার, জুলুম, গুম, খুন। কারণ এদেশের মানুষের সাথে এটাই যায়, এদেশের মানুষের সাথে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা এটা যায় না। অনেকেই বলতে পারেন ভাই আপনি এত কি কারণে এই কথাগুলো বলছেন? হ্যাঁ, আমি বলছি, অনেকগুলো কারণে বলছি। আমরা 5 তারিখের আগে আমাদের কোনো খবর ছিল না, জুলাই বিপ্লবের আগে আমরা যারা কথা বলতে পারতাম না, জুলাই বিপ্লবের আগে যারা গর্তের মধ্যে অনেকে লুকায়িত ছিলেন, জুলাই বিপ্লবের আগে যারা নিজেরা নিজের জন্য পর্যন্ত কোনো একটি দাবি দাওয়া নিয়ে মাঠে আসতে পারেন নাই, অনলাইনে যুদ্ধ করেন নাই, অফলাইনে যুদ্ধ করেন নাই, আওয়ামী লীগের দালালি করা ছাড়া কোনো কাজ ছিল না, আজকে মনে হচ্ছে তারা যেন বাংলাদেশের মহারথীতে রূপান্তরিত হয়েছে। অথচ জুলাই বিপ্লবটা আজ যেন মনে হচ্ছে যে একটা মহাপাপ, একেবারে কষ্টের কারণ হয়ে যাচ্ছে। কারণ এই জুলাই বিপ্লব হওয়ার পরে তো আপনি স্বাধীনতা পেয়েছেন, কথা বলতে পেরেছেন, রাজনীতি করতে পারছেন, বিভিন্ন জায়গায় যেতে পারছেন, এখন আপনাকে ঠেকায় কে? এই যে এত কিছু পারছেন এটা আর আপনার সহ্য হচ্ছে না। এখন আপনাকে আবার ওই গর্তে ঢুকতে হবে, এখন আপনাকে আবার ওই জেলে যেতে হবে, এখন আপনাকে আবার ওই অশান্তির মধ্যে থাকতে হবে, এখন আপনাকে আবার ওই খুন গুমের জায়গায় যেতে হবে। এই কারণে এখন অতি ব্যস্ত হয়ে পড়েছে বাংলাদেশের কিছু সুশীলগণ। কথাগুলো শুনতে খারাপ লাগবে, বাস্তব সত্য কথা হচ্ছে বাংলাদেশের 5ই আগস্টের পূর্বে কি দুর্দশা ছিল সেটা সবাই জানেন। এই দেশে দলের নাম দিয়ে রাজনীতি করা যাইতো না, রাজনীতি করতে গেলে তাদেরকে গ্রেপ্তার, হয়রানি, মামলা, হামলা, বিভিন্নভাবে তাদেরকে ধ্বংস করা হতো। বাংলাদেশে 5 তারিখের পরে যে দৃশ্য আমরা দেখলাম, সেই দৃশ্যের যারা নায়ক, তারা যে পদ্ধতিতে এই দৃশ্যটি আমাদেরকে দেখিয়েছেন, তাতেই তো আমরা তাদেরকে সম্মান জানিয়ে মৃত্যুর আগ পর্যন্ত স্যালুট দিলেও সময় শেষ হবে না। যদি আজকের 5ই আগস্টের এই নাহিদদের অবদান, এই আসিফদের অবদান, এই সারজিসদের অবদান, এই হাসনাতের অবদান, কিংবা তাদের সাথে আরো যারা সমন্বয়ক রয়েছেন, বিশেষ করে টপ যারা লেভেলে রয়েছেন, যারা প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে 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 এই নেতৃত্বটা এখানে নিয়ে এসেছেন, তাদেরকে যদি আমরা ভুলে যাই, এর চাইতে আহাম্মুখী আর কিছুই হবে না। এখন সেই ছাত্রবন্ধু আওয়ামী লীগের আমলে কি ছিল, কোন সময় তার পোস্টার ছিল, ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতির কোন কমিটিতে পদ ছিল, সে গোপনে কেন ওই দল করেছে কিংবা তার সাথে যোগাযোগ আছে, যেটা নিয়ে পূর্ণ ব্যাখ্যা সবাই দেওয়ার পরেও একদল মানুষ 24 ঘন্টা এগুলো নিয়েই ব্যস্ত আছে। মনে হচ্ছে যেন যারা এই জুলাই বিপ্লবটা করেছে ওরা মহাপাপের মধ্যে নিমজ্জিত হয়ে গিয়েছে। কথাগুলো এজন্য বলছি, বাংলাদেশের আজকের রাজনৈতিক দল যারাই থাকবেন, আপনারা বিরাট বিরাট রাজনৈতিক দল, কোনো সন্দেহ নাই। যত বড় রাজনৈতিক দল তত বড় আত্মা থাকতে হবে, তত বড় প্রশস্ত হৃদয় থাকতে হবে। প্রত্যেকটি বাচ্চা, একটা ছেলেও যদি কোনো মন্তব্য করে, বক্তব্য দেয়, সেখানে এসে একদল ওই শাহবাগী এসে সেখানে ঝাপটে পড়ে, মনে হচ্ছে যেন ওই বাচ্চাটাকে আর থাকতেই দিবে না। বয়সে আপনার অর্ধেক সমান না, তাকে নিয়ে আপনার যা যা চিত বক্তব্য মন্তব্য আপনি করতে গিয়ে আপনি নিজের বারোটা তো বাজাচ্ছেন, আর আপনার বারোটার কিছু আসে যায় না। আপনার তো কোনো পার্স নাই, জনগণ আপনাকে ভালোবাসে না, আপনাদের কোনো মূল্যায়নও নাই। কিন্তু আপনারা যাদের পক্ষে লেখালেখি করছেন, কলমযুদ্ধ করছেন, ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করছেন, ওই দলের বারোটা বাজিয়ে তারপরে আপনারা বিদায় নেবেন। এটাই আজকের আমার কাছে মনে হচ্ছে। বাংলাদেশে যদি আপনি বাঁচতে যান, কম্বলের লোম বাঁচলে যেমন কোনো কিছু থাকে না, একজন রাজনীতিবিদ একজন ব্যক্তি পাবেন না যাকে আপনি এইভাবে বাঁচলে একেবারে নির্ভেজাল, নির্ভুল, একেবারে সহিশুদ্ধ, সে কোনো রাজনৈতিক সংগঠন থেকে এরকম পাবেন না। সহিশুদ্ধ মানুষ হতে পারে না। রাজনীতির প্রেক্ষাপটে বাঁকে বাঁকে কে কখন কোন জায়গায় ছিল তাদের সেই সকল হিসাব করলে বাংলাদেশের আপনি আপনার পিওর মানুষ আপনি খুঁজেই পাবেন না। যে ব্যক্তি কাউকে আওয়ামী লীগ বানাচ্ছেন, ছাত্রলীগ বানাচ্ছেন, সেই ব্যক্তি নিজে আওয়ামী লীগ ছাত্রলীগের দালালি করেছেন, তার পূর্বের ইতিহাস খুঁজলে আপনি সেটা পাবেন। যে ব্যক্তি আর একজনকে শাহবাগ বানাচ্ছেন, সেই ব্যক্তি পূর্বের জমানায় শাহবাগের একজন সদস্য ছিলেন, আপনি খুঁজলে আপনার ব্যাকগ্রাউন্ড সেটা পাবেন। আমরা দেখছি কারেন্ট সিচুয়েশনে আপনি কি করছেন, বর্তমানের জন্য আপনি কি করছেন, এই মুহূর্তে আপনি আমাদের এই জুলাই বিপ্লবের জন্য কি করছেন। তাদেরকে আমরা সম্মানিত করছি, শ্রদ্ধা করছি, ভালোবাসছি, কারণ তারা আমাদের জন্য যা করেছে এটার প্রাপ্তি আমাদের ওই 17 বছর যে লুৎফুজ্জামান বাবর জেলের মধ্যে ছিল, ওনাকে জিজ্ঞেস করলে পাবেন যে জেলে থাকার শাস্তিটা কি। যারা যারা মামলা হামলার জর্জরিত ছিল তাদেরকে খুঁজলে পাবেন কত লক্ষ টাকা তাদের প্রতি বছর খরচ হইতো শুধু মামলা হামলা থেকে বের হতো। অসহ্য যন্ত্রণা হয়ে গিয়েছে আপনাদের। এখন টক্কর লাগাতেই হবে, কে কোন দল করে সাবেত করে প্রমাণ করে দেখাইতেই হবে। বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলের ত্যাগ কেউ স্বীকার করুক কিংবা না করুক, বাংলাদেশের মানুষ তো জানে বিএনপির ত্যাগ কি, জামাতের ত্যাগ কি, আপনার কি বলে ইসলামী আন্দোলনের ত্যাগ কি, অন্য অন্য রাজনৈতিক দলের ত্যাগ কি, যে যেখান থেকে রাজনীতি করছেন প্রত্যেকেরই তো ত্যাগ এদেশের মানুষ ভালো করে জানে। মানুষ কি জানে না যে বিএনপির নেতাকর্মীগুলো জেলে কতগুলো গিয়েছে? মানুষ কি জানে না যে আজকের শাহবাগের এই 13 সালেরই তৈরি করে জামাতের নেতাগুলোকে হত্যা করা হয়েছে, সাইদিকে মৃত্যুর কোলে ঢুলে দেওয়া হয়েছে? মানুষ কি জানে না চরমোনাইয়ের পীরের দাঁত ফেলে দেওয়া হয়েছে, রক্ত ঝরানো হয়েছে? এগুলো তো নতুন কোনো বিতর্কিত নয়। এখন নতুন করে কারা এগুলো বিতর্ক সৃষ্টি করে আপনারা আবার এই ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছেন?
দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন বর্তমানে আমাদের দেশে কি কি চলতেছে, কি কি কর্মকাণ্ড হচ্ছে। দর্শক, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলে এই সম্পর্কে অবগত আছেন। আজকে আবার বিএনপির নেতাকর্মীর উপর কঠিনভাবে হামলা চালিয়েছেন সেনাবাহিনী। সরকার নতুন একটা অপারেশন চালু করেছেন, অপারেশন ডেভিল হান্ট। এই অপারেশন ডেভিল হান্ট এখন আওয়ামী লীগের থেকে বিএনপির উপরেই মানে ক্ষোভটা বেশি হচ্ছে, বিএনপির নেতাকর্মী গ্রেপ্তার বেশি হচ্ছে। এইদিকে আবার মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার চাঞ্চল্যকর তথ্য ফাঁস হওয়ার পরে তার উপরেও হামলা চালিয়েছেন। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, এই দেশের সাধারণ নাগরিক হিসেবে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।